নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মা দুর্গা তো চলে গেলেন বাবার কাছে, তো এখন এবার লক্ষ্মী ঠাকুর পুজোর দিন এসে গেল, সেই জন্য আমি বানাচ্ছি আজকে মুড়ির নাড়ু। বানানো খুবই সহজ, যেভাবে নারকেল নাড়ু বানাই আমরা সেইভাবেই মুড়ির নাড়ুটা বানাবো। তো আমি এখন চলো মুড়িটা বের করে নিই, আমি কতটা মুড়ি নেব। যে বাটিটা নিয়েছি এই বাটি 4 বাটি মুড়ি আমি একটা থালার মধ্যে আস্তে আস্তে ঢেলে নেব। বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছো, যদি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে শ্রাবণীর পাকঘর চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দিও, তাতে যখনই নিত্য নতুন রান্না ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ পেজটিকে ফলো করে দিও। মুড়িগুলো প্লেটের মধ্যে ঢালা হয়ে গেছে। এবারে আমি গুড় নিয়েছি বাটির মধ্যে, এটা হচ্ছে আখের গুড়। তোমরা তোমাদের পছন্দ মতো গুড় নিয়ে নাড়ুটা বানাতে পারো। তাহলে চলো কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে যতটা গুড় দেবার আমি দিয়ে দিচ্ছি। এখানে আমার 500 গ্রাম গুড় আছে, আর মুড়িও আমার এখানে প্রায় 500 গ্রামের মতো আছে। গুড়টা কড়ার দেবার সঙ্গে সঙ্গে গুড়টা গলতে শুরু করে দেবে। আর গ্যাসের জোরটা অবশ্যই কিন্তু কমিয়ে রাখতে হবে, না হলে গুড় নিচের দিকে কড়া লেগে যেতে পারে। দেখতে দেখতে গুড়টা গলা শুরু হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি 1 চামচ ঘি। ঘি দেবার পরে ভালো করে গুড়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর ঘি দেওয়ার জন্য নাড়ুগুলো খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, আর গন্ধটাও খুব ভালো হয়ে যায়। গুড়ের পাকটা কিন্তু রেডি হয়ে গেছে। আর পুরোপুরি রেডি হয়েছে কি না তার জন্য একটা ছোট্ট পাত্রের মধ্যে একটু জল নিয়েছি, সেখানে 2-3 ফোঁটা গুড় নিয়েছি। দেখতে হবে গুড়টা আমার হাতে লাগছে কি না। দেখতেই পাচ্ছি একদম সহজেই কিন্তু ওটাও একটা গোল্লা মতো পাকিয়ে যাচ্ছে, তাহলে গুড়টা রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কিশমিশ। হ্যাঁ, খেতে ভালো হওয়ার জন্য কিশমিশটা এখানে আমি ব্যবহার করলাম, তোমরা যদি না চাও তাহলে দিতে হবে না। এখানে যে কোনো ড্রাই ফ্রুটস ছোট ছোট করে ভেঙে দেয়া যেতে পারে। এবারে মুড়িগুলো আমি দিয়ে দিলাম। মুড়িগুলো দিয়ে আলতো হাতে মুড়িগুলো নাড়াচাড়া করে গুড়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি নাড়ু বানাবো সেই জন্য ধৈর্য সহকারে এটা ভালো করে গুড় আর মুড়ি পাকটা করে নিতে হবে। আর গ্যাসের জোর অবশ্যই কমিয়ে রাখতে হবে। নারকেল তো সবসময় হাতের কাছে পাওয়া যায় না, আর সেই জন্য মুড়ি দিয়ে যদি এইভাবে নাড়ু বানানো যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তাছাড়া মুড়ির নাড়ু বা মুড়ির লাড্ডু সব কিছুই কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। এই লক্ষ্মী পুজোয় তোমরাও কিন্তু আমার মতো করে মুড়ির নাড়ু বানিয়ে নিতে পারো। মুড়ির নাড়ু করার জন্য পাকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে অল্প একটু ঘি মাখিয়ে নিচ্ছি, আর যে পাক করা মুড়ি সেটা এই প্লেটের মধ্যে তুলে নেব। মুড়ি গুড়ের মিশ্রণটা থালার মধ্যে ভালো করে ছড়িয়ে দেব।
আর তোমরা যদি চাও নানান রকমভাবে শেপ দিয়ে নিতে পারো। আর আমি এটা দেখানোর জন্যই করলাম, যদি একটু ঠান্ডা হয় আমারও নাড়ু বানাতে সুবিধাও হবে, সেই জন্য একটু মেলে দিলাম। আর সহজেই মেলা হয়ে যাবে। আর পিস কিন্তু একটু ঠান্ডা হওয়ার পরে তবেই করো, না হলে ভেঙে যাবে, ঠিকঠাক মতো উঠবে না। হাতের মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি আর সাইড থেকে অল্প অল্প করে নিয়ে একটা একটা করে নাড়ু বানিয়ে নিচ্ছি। তবে সেইটা তোমাদের ইচ্ছা মতো যেমন তোমরা সাইজ বানিয়ে নাড়ু পছন্দ করো সেইভাবেই করে নেবে। মা দুর্গা এলেন, মা দুর্গা আবার চলেও গেলেন। মনটা কিন্তু এমনিতে আমাদের সবার খারাপ হয়ে আছে। তার মধ্যে আবার লক্ষ্মী পূজার দিনও চলে আসলো, সেইটা নিয়ে আবারও আমাদের একটু মেতে যেতে হবে। এইভাবে একের পর এক পূজা আসবে আর আমরা সেই নিয়েই আনন্দ করতে থাকব। তারপর আবার বছর ঘুরে যাবে, মা দুর্গা আবার আমাদের কাছে চলে আসবে। শত দুঃখ মন খারাপ নিয়েও আমাদের যে যার কাজের মধ্যে আবার ফিরে যেতে হবে, এটাই আমাদের জীবন। মুড়ির নাড়ু আমাদের বানানো হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে এবারে সাজিয়ে নিচ্ছি। দূর থেকে দেখে কিন্তু বোঝাই যাবে না নারকেলের নাড়ু না মুড়ির নাড়ু। মুড়ির নাড়ু দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে আর খেতেও অবশ্যই ভালো হবে, সেটা তো আর বলার কথা রাখে না। তবে এই নাড়ুটা আমি সম্পূর্ণ মা লক্ষ্মীর জন্যই বানাচ্ছি, সেই জন্য আমি আর খেয়ে দেখলাম না। তবে পূজার পরই খাওয়া হবে সবাই মিলে প্রসাদ হিসাবে। আর খেতে সত্যিই ভালো হয়, আমি আগেও অনেকবার বানিয়েছি আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, এই নাড়ু কিন্তু রেখে বেশ অনেক দিন ধরেই খাওয়া যেতে পারে। তোমরাও কিন্তু একটা পরিষ্কার কন্টেনারের মধ্যে রেখে মুখ বন্ধ করে রেখে দিতে পারো 1 থেকে 2 সপ্তাহের জন্য। ফ্রিজে রাখলে অনেক দিনই রাখা যায়। তাহলে চলো আমিও একটা বড় কন্টেনারের মধ্যে রেখে দিই, কারণ মা লক্ষ্মী আসতে এখনও দুটো দিন হাতে সময় আছে। ঠান্ডা হওয়ার পরে নাড়ুগুলো কিন্তু বেশ শক্ত হয়ে গেছে, আর শব্দ শুনলে সেটা ভালোভাবেই বুঝতে পারবে কতটা শক্ত শক্ত নাড়ুগুলো বানানো হয়েছে। আর মুড়ির নাড়ু হোক বা নারকেল নাড়ুই হোক, শক্তটা না হলে খেতে ভালো লাগে না। তোমরা যদি নরম নরম খেতে ভালোবাসো সেটা আলাদা ব্যাপার, কিন্তু নাড়ু কিন্তু শক্ত শক্তই ভালো লাগে। বাড়ির বাচ্চাদের কিন্তু মুড়ির নাড়ু টেস্ট করা হয়ে গেছে, বাকিগুলো কিন্তু মুখ এঁটে লুকিয়ে রাখতে হবে, না হলে পূজার দিনকে আমার কাছে একটাও নাড়ু বেঁচে থাকবে না। আজ তাহলে আসছি, দেখা হবে অন্যদিন নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা আর ভালোবাসা। আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।